এবং গুণক কি, এই সম্পর্কে আমরা একটু জানবো, ছোট্ট একটা বিষয়। গুণ্য এবং গুণক। তাহলে আচ্ছা, গুণ্য বলতে কি, আমি একটা উদাহরণ দিই। ধরুন আপনাকে বলা হলো যে পাঁচটা 10 টাকার নোটে মোট কত টাকা হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, পাঁচটা 10 টাকার নোট যোগ 10, এভাবে পাঁচবার কিন্তু যোগ করা লাগে, তাই কি না? আচ্ছা, কিন্তু আমরা কিন্তু পাঁচবার যোগ করি না, ঠিক আছে? এই পাঁচবার যদি 10 যোগ করি, তাহলে 5 দশে কত? 50। কিন্তু আমরা এই যোগের ক্ষেত্রে বড় ধরনের যোগ আমরা কিন্তু গুণ আকারে প্রকাশ করি। তো সেক্ষেত্রে আমরা কি করি যে এই 10 যেহেতু পাঁচবার যোগ করতে বলছে, এই জন্য আমরা কি করি, 5 দিয়ে গুণ দেই 10কে। কারণ 10 টাকার নোট পাঁচটা কত হয় মোট, প্রশ্নটা ছিল তাই। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, 10কে 5 দিয়ে গুণ করব, যেহেতু পাঁচটা 10 টাকার নোট সেই জন্য 5 দিয়ে গুণ দিছি। তার মানে যেটা দিয়ে গুণ দিলাম অর্থাৎ 5, 5 দিয়ে গুণ দিলাম, এই জন্য 5 হইল গুণক, এটা হলো গুণক। আর কাকে গুণ দিতেছি? 10কে, তাহলে 10 হলো গুণ্য, যাকে গুণ করব সে হলো গুণ্য, আর যেটা দিয়ে আমরা গুণ করব সেটা হলো গুণক।